হাদির হত্যাকারী গুলি করে পালিয়ে যায়, বক্তব্য দেয়, আপনারা তার হদিস পান না, কিন্তু প্রথম আলো কে ভাঙছে তারে খুঁজে বের করতে পারেন কিভাবে? একজন মুসলিম নারীকে ধর্ষণ করলো, সেটার জন্য বিচার হয়, সেজন্য একজন তরুণ আলেম বিক্রমপুরী, হয়তো আপনার এখানেও এসেছিল, ইন্টারভিউ দিয়ে গিয়েছিল, সে এই বিচারটা দাবি করলেন, গাড়িটা যেতে দিবেন না। পুলিশ বলল যদি আজকে সরকার অন্য কেউ থাকতো তাহলে গুলি করে দিতাম। প্রথম আলো ভাঙছে কারা? এই সুযোগে তাকে গ্রেফতার করে নিয়ে গেলেন। বাংলাদেশের সিস্টেম বা পরিবেশ পরিস্থিতি এমন একটি জায়গায় নিয়ে এসেছি আমরা, কারণ আমরা যদি কপাল ভালো হতো হয়তো ভালো কোনো দেশে যেতাম। তবে আমার কাছে খুব ভালো লাগে যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র পেয়েছি, আমি খুবই পাওয়ারফুল করি, খুব ভালো লাগে। আমি বিশ্বের অনেক দেশে গিয়েছি, কিন্তু আমার জন্মস্থানের জন্য যেই ভালোবাসা, যেই ভালো লাগা, এটা অন্যরকম কাজ করে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই যে বললাম যে সারা অঙ্গে ব্যথায় আমার মলম দেব কোথায়, বিষয়টা হচ্ছে দেখেন, পাঁচই আগস্টের পর আমরা চেয়েছিলাম যে এদেশে ইসলামপন্থীদের একটা ন্যায্যতা আসবে। দেখুন, এই যে জুলাই আন্দোলনটা হলো, আমার জানা মতে আশি জন মাদ্রাসার স্টুডেন্ট শহীদ হয়েছে। আমাদের তো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এমন কোনো সার্টিফিকেট নাই যেটাতে বিসিএস ক্যাডার পরীক্ষা দেওয়া যায়। আমার তো কোটার প্রয়োজন ছিল না। তার মানে আমরা জুলুমের বিরুদ্ধে লড়াইটা নেমেছি। আজকে দেখেন, এই যে আজকের জনাব তারেক রহমান, আমি ধন্যবাদ জানাই তাকে যে তার ভিতরে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে হিংসাত্মক মনোভাব, প্রতিশোধ পরায়ণ হওয়ার মনোভাবটা নেই। তবে এরকমটাও কিন্তু অনুচিত যে আপনি জালেমকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আপনি বিদেশে প্রবাসে ছিলেন, আপনি অনেক নির্যাতিত হয়েছেন, এটা সত্য, কিন্তু নির্যাতনটা আমরাও গ্রহণ করেছি। আমি কারাগারে ছিলাম দুই মাস, আমার এরকম অনেক ভাই কারাগারে ছিলেন। আপনি বুঝেন, আমাকে নিয়ে যাওয়া হইলো ওয়াজের একটা মামলা থেকে, জেল পুলিশ আমাকে বলছে যে আপনি কিন্তু একটু সাবধানে থাকেন, সে আমাকে হুমকি দিচ্ছে। সরকারের মনোভাব আমাদের বিরুদ্ধে। যিনি জেল সুপার ছিলেন তার আচরণ এবং ন্যায়পরায়ণতা এত ভালো ছিল, সবাই তাকে মহাব্বত করতো। আমি জেল থেকে বের হওয়ার পরে একবার হাজিরা দিতে গিয়ে তার সাথে দেখা করতে গিয়েছিলাম, সে আমাকে বলেছে, ভাই ভালো করতে গেলেও তো আমাদের ভয়, আমাদের কিছু লোক লাগানো আছে, আমরা ভালো কিছু করলে নামাজ পড়লে আমরাও বুঝি জামাত ইসলাম বা কোনো ইসলামিক দল। তো কেন এই কথাগুলো বললাম, দেখেন জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং ইসলামপন্থীদেরকে জঙ্গিবাদ বানানোর পিছনে এই যে প্রথম আলো এবং এই কি স্টার বলে যে এই যে দিল্লি স্টার পরিচিত হয়ে গেছে আর কি, মুগ্ধা বেশি আসে। তো এরা যে অন্যায়টা অবিচারটা করলো এই দেশের মানুষের উপরে, আজকে তারা সেই তারেক রহমানের অনুষ্ঠানে গিয়ে বলছে আপনি আরো আগে দেশে আসলে ভালো হতো। তাহলে এই যে এখানে এখানে কি আপনি কি জনাব তারেক রহমান এই দয়াটা কি করতে পারেন? এটা তো তার প্রতি দয়া না, আপনি জালেমকে আবার জালেম হওয়ার সুযোগ করে দিচ্ছেন। কেন এই জায়গাগুলোতে পরিবর্তন আসছে না? দেখেন কে বা কারা হামলা করলো, সেখানে কেউ দাড়ি টুপি, দেখেন বাংলাদেশ তো এটা, মিশরে সবাই কিন্তু দাড়ি রাখতে পারে না, হ্যাঁ, তো বাংলাদেশে চাইলে যে কেউ তাবলিগে গেছে, কোনো এক জায়গায় ওয়াজ শুনছে বা কোনো একজন মুরব্বী বলছে কিংবা বাবাই বলছে যে বাবা দাড়িটা আর কাটিস না, রেখে দে, দাদাই বলছে দাড়িটা রেখে দিয়েছে। এখন ও যদি আইসা নামাজ পড়ে, দাড়ি টুপি পরে, এখন ওরে যদি মনে করেন যে হুজুর কোনো মাদ্রাসার স্টুডেন্ট এই হামলা করছে, আজকে তাদেরকে ধরে গ্রেফতার করে আপনি জেলে নিয়ে যাচ্ছেন। হাদির হত্যাকারী গুলি করে পালিয়ে যায়, বক্তব্য দেয়, আপনারা তার হদিস পান না, কিন্তু প্রথম আলো কে ভাঙছে তারে খুঁজে বের করতে পারেন কিভাবে? কিভাবে বের করেন আপনারা এটা? তাহলে আমরা পরিবর্তনটা কোথায় পেলাম? যেই আমাদের আমাদের প্রতি এত ক্ষোভ কেন মানুষের? আজকে আপনি দেখেন আমাদের বিএনপির ভাইদের সাথে হয়তো যারা একসময় জোট করে রাজনীতি করেছে, যারা আলিঙ্গন করেছে, যারা আজকে তারাই রাজাকার বলছে, আবার এই রাজাকারদের পক্ষেই তাদের দলের বক্তব্য আছে যে তাদের উপর অন্যায় করা হচ্ছে রাজনীতির কারণে, পার্শ্ববর্তী দেশের কথা শুনে এই জামাত ইসলামকে রাজাকার বানানো হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে। আজকে সেই দলই কিন্তু আবার তাদেরকে রাজাকার বলে গালি দিচ্ছে শুধুমাত্র রাজনীতির কারণে। কারণ কি, আমি এখন আলাদা নির্বাচন করছি, আমি একটা আলাদা শক্তি হতে চাচ্ছি, আমি এই দেশের মানুষের জন্য কাজ করতে চাচ্ছি। এখন মনে হচ্ছে যে আমরা বুঝি এই বুঝি আমরা পেয়ে গেলাম ক্ষমতা নাকি চলে গেলাম কিনা, এইটার উপরে নির্ভর করে আজকে আলেমদের তারাও গালি দিচ্ছে। আপনি দেখেন বিএনপির এক নেতা বলছে, আমি তো বলছি আপনার টকশোতে কয়েকবার বলছি যে বিএনপি বিএনপির অপোজিশন চলে যায়, কথা বলতে কষ্ট হয়। মানে একটা সময় তো এই নেত্রী আমাদের পক্ষে কথা বলছেন যে আলেমরা কখনো জঙ্গিবাদ মৌলবাদ হতে পারে না, তারা আল্লাহকে ভয় করে পরকালকে ভয় করে। সেই বেগম খালেদা জিয়ার চেহারাটা বেশি ওঠে, বাংলাদেশ বেশি ওঠে। আপনি আমি এই কথা তো আমরা সাহস করে বলছি, একজন বেগম খালেদা যদি আপোষ করতেন, বাংলাদেশ ভূখণ্ড এখনো বাংলাদেশ থাকতো কিনা আমার মাঝে মধ্যে এই চিন্তাটা করি। হয়তো উনি প্রধানমন্ত্রী হতে পারেন নাই, দ্বিতীয়বার পনেরো বছর নির্যাতিত হয়েছেন, কিন্তু উনি দিল আমাদের হৃদয়ের সিংহাসনে যে অবস্থান করে রাখবেন এবং আমাদের সন্তানরা যখন বুঝমান হবে, আমাদের নাতিরা যখন বুঝমান হবে, আমি জানি না, আমার বিশ্বাস যে তারা বেগম জিয়াকে সম্মান ও মর্যাদার আসনে সবসময় রাখবে, দলের ঊর্ধ্বে গিয়ে, মতের ঊর্ধ্বে গিয়ে। কারণ একজন বেগম খালেদা জিয়া যদি সেদিন আপোষ করতেন, তাহলে বাংলাদেশ এখনো ভূখণ্ডটা বাংলাদেশ থাকতো কিনা আমার সন্দেহ আছে। সেই বিএনপির প্রতি আমরা সম্মান মর্যাদা রাখতে চাই। বিএনপির একজন প্রার্থী বলতেছে কিংবা প্রার্থীর পক্ষের লোক বলতেছে, দেখলাম ভাইরাল হলো যে বিএনপি ধানের বাহিরে ভোট দিলে নাকি চামড়া থাকবে না, বাকল থাকবে না পিঠের। এই বক্তব্য কি বিএনপির আদর্শের সাথে যায়? এটা তো আওয়ামী লীগের বক্তব্য ছিল।
হুম।
তাইলে আমরা, আমি যে জায়গাটা বুঝাইতে চাইলাম, এক হিন্দু একজন মুসলিম নারীকে ধর্ষণ করলো, সেটার জন্য বিচার হয়, সেজন্য একজন তরুণ আলেম বিক্রমপুরী, হয়তো আপনার এখানেও এসেছিল, ইন্টারভিউ দিয়ে গিয়েছিল, সে এই বিচারটা দাবি করলেন, গাড়িটা যেতে দিবেন না। পুলিশ বলল যদি আজকে সরকার অন্য কেউ থাকতো তাহলে গুলি করে দিতাম।
প্রথম আলো ভাঙছে কারা, এই সুযোগে তাকে গ্রেফতার করে নিয়ে গেলেন। তাহলে আমরা কি শুধু মাইর খাওয়ার জন্য এই দেশে আমরা জন্মগ্রহণ করছি? আমরা আলেমরা, দাড়ি টুপিওয়ালারা, কেউ ক্ষমতা যাওয়ার জন্য ব্যবহার করবেন, কেউ ক্ষমতা থাকার জন্য ব্যবহার করবেন।
হুম
আমরা যখনই নিজেরা সোজা হয়ে চিন্তা করছি যে আমরা নির্বাচন করব, আমরা ক্ষমতা যেতে চাই, তখনই আমাদের ব্যাপারও সেই আওয়ামী স্টাইলে, সেই নাস্তিক্যবাদের স্টাইলে, হ্যাঁ, সেই বাম রামদের স্টাইলে, সেই ভারতের স্টাইলে আপনারা কথা বলা শুরু করছেন। তাহলে এখানে কিন্তু আপনাদের নৈতিকতার একটা প্রশ্ন জেগে উঠবে। এই জন্য আমি বলছি ভাই, দেশটা লাইনে আসতে, একটা জায়গায় আসতে অনেক সময়ের প্রয়োজন। আগে আমাকে তো বদলাতে হবে।
হুম
আমি যখন সেনাকুঞ্জে যাই বা আমি যখন কোনো একটা অফিসে যাই, তখন কিন্তু আমি ওই টিস্যুটা কিন্তু নির্দিষ্ট জায়গায় ফেলি। রাস্তায় যখন চলি তখন কিন্তু নির্দিষ্ট জায়গায় ফেলি না। কেন আমি পকেটে রেখে দিতে পারি না?
হুম
কারণ ওই পরিবর্তনটা আগে আমাদের মাঝে আসতে হবে। আমরা চাটামিতে ব্যস্ত হয়ে গেছি, চাটাতে ব্যস্ত হয়ে গেছি, নেতাকে খুশি করতে ব্যস্ত হয়ে গেছি। জীবনে কোনো দিন জন্মদাতা পিতাকে নিয়ে একটা লাইন লিখি নাই, একটা ছবি তুলে পোস্ট দেই নাই। ওই কোন নেতা নির্বাচন করবে তারে নিয়ে সেলফি তুললে আমার প্রাণপ্রিয় অভিভাবক, অথচ সেই অভিভাবক আপনার ভোটে নির্বাচিত হইতে পারলে উনি ছয় মাস থাকবেন অস্ট্রেলিয়ায় কিংবা আমেরিকায়, তার ছেলে মেয়ে পড়ালেখা করবে হার্ভার্ড ইউনিভার্সিটিতে, আর আপনার ছেলে মেয়ের টাকা যেটা হক প্রাপ্য সেটা চুরি করে খাবে। সেইটার বিরুদ্ধে দাঁড়িয়ে যখন আমরা বলবো যে আপনারা ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো দলকে ভোট দেন, আমরা একটা ন্যায্যতা ফিরিয়ে আনবো, আমরা একটা সমঝোতা ফিরিয়ে আনবো, আমরা চেষ্টা করবো মানুষের অধিকার দিতে। আরেক ভাই আমার পরশ ভাই বললেন যে তারা নারী আসনের নির্বাচন করার জন্য দিয়েছে কিনা। ভাই, নারী আসন তো অবশ্যই আমরা দেব, কেন দেব না? কিন্তু আমাদের দলের ভিতরে তো সেই,
না না না, জাতীয় জাতীয় নির্বাচনে প্রার্থী দিয়েছেন কিনা
আমি সেই সেটাই বলছি, জাতীয় নির্বাচনে আমরা প্রার্থী দেব।
হুম
এখন আমার কথা হচ্ছে, না না আমি আমি আজকে না দিচ্ছি কাল কালকে দেবো।
কবে সেটা? আপনি তো নমিনেশন সাবমিট শেষ,
এখন আমাকে ভাবতে হবে আমি আমার, না না না
মানে এবার দিচ্ছেন না কেন সেটাই বলছি,
এবার দিচ্ছেন
আমি না
এবার দেননি কেন,
না কেন?
না দিচ্ছি না কেন, আমি আমি যদি ইয়েস আমি তো যদি এখানে মনে হয় যে যোগ্যতার
যোগ্য প্রার্থী হয়তো পায়নি।
মানে যোগ্য প্রার্থী পাননি,
যোগ্যতা অযোগ্যতার ব্যাপার না, আমি বলতেছি, এটা তো হীরাবাই বললো, হ্যাঁ হ্যাঁ জি, আমার কাছে সেটা বুঝছি আমি স্পষ্ট।
কেন প্রশ্নটা করছে সেটা তো বুঝতেছি
আমার কাছে যদি মনে হয় না আমি তো একটা নির্বাচনী খেলায় নেমেছি, খেলায় বলতে এখানে জয় পরাজয়ের বিষয় আছে, তাই না?
না, সে জায়গাতে আসেন।
আমাকে তো আসনটা আনতে হবে। এখন আমার মহিলা দেওয়ার মতো জায়গা আছে, এখন আমি যদি চিন্তা করছি না না ফাঁস
হুম কেন মহিলারা কি বাস করে না?
একজনই কি একজন কি পেলেন না?
করে তাহলে মির্জা আব্বাস দিল না কেন?
কতজন হলো?
মির্জা আব্বাস সাহেব ওনার স্ত্রীকে ছেড়ে দিলেন না কেন?
না, না, উনিও
না না, আপনি বিষয়টা
এখন
মির্জা আব্বাস এবং
আসলে অন্যরকম
এরকম যে ইসলামিক, শুধু
মির্জা আব্বাসের ওয়াইফ
বলছেন আপনি।
আপনি না না শুধু
দুজনই তো
মানে
আপনি
দুজনই যোগ্য।
আপনাদের ক্যান্ডিডেট যে ওয়াইফ হতে হবে, জামাই হতে হবে, বউ হতে হবে এমন তো না।
ইসলামিক লাইনের ধরছেন না না আমি সেটা তো আমরাই আমরাই চাই না।
আমি জানতে চাচ্ছি যে আপনাদের এগারো দলীয় জোটের ভিতরে যে তিনশো আসনে যে আপনারা প্রার্থী দিয়েছেন, তার ভিতরে আপনাদের মহিলা প্রার্থী কয়জন?
হ্যাঁ হুম জি না আমি তো না না আমি এগারো দলের নয়, আমি
আচ্ছা আছে, মহিলা প্রার্থী আছে, এবি পার্টির আছে,
এমপি প্রার্থী কয়জন?
হ্যাঁ, আপনি আপনি ওই আদর্শে ওই আদর্শের মানুষ হিসেবে বলছেন সে সে জায়গাতে।
যে পরশ ভাই আমি বলি, হ্যাঁ ইয়েস আদর্শের মানুষ অবশ্যই, আমি এগারো দলের নয়, যে কারণে আমি মূল বক্তব্যটা আপনি আপনার সাথে, তবে গণতান্ত্রিক যেহেতু আমরা নির্বাচন করি, ইতিপূর্বে আমরা উপজেলায় দিয়েছি,
হ্যাঁ, কিন্তু এখানে একটা ধর্মীয় ধর্মীয় একটা বিষয় বিষয়ের কারণে উনি মনে করছেন
কতজন প্রার্থী?
না না আমরা উপজেলায় দিয়েছি, না না না
মহিলা প্রার্থী কয়জন ওনাদের?
কয়জন না দিয়েছে, কয়জন তো সেটা তার আমরা গণে
এখানে তো নির্দিষ্ট আছে নির্বাচন থেকে,
না
রাখি না, তাদের দল, এটা
না না নির্বাচন কমিশন থেকে
দিয়েছে কোনো,
তাদের বিষয়,
নির্দিষ্ট কোনো
আমি
তাদের
বক্তব্য আছে কিনা দিতে হবে।
তো জানতে চাচ্ছি,
না না আমি সেটাই বলছি, আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেছে মহিলারা, ভাইস চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান হয়েছে, টুডে এন্ড টুমোরো করবে জাতীয় নির্বাচনে।
আমি আমি বলতে চাচ্ছি জাতীয় নির্বাচনে আপনারা মহিলা প্রার্থী কয়জন দিয়েছেন আপনারা,
আপনি জান এটার মানে আমি
এটা কি এটা কি
যারা বৈধ হয়েছে,
আমি বলি সাগর ভাই, এটার মাধ্যমে আপনি জানতে চাচ্ছেন আমাদের নারী বিদ্বেষ বা নারীদেরকে পিছিয়ে রাখার কোনো সম্পর্ক আছে কিনা, এই বিষয়টা এরকম নয়।
এটা এটা কি এটা এটা কি ধর এটা কি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অথবা ধর্মীয় ধর্মীয় কারণে আপনারা সেটা করেছেন,
বরঞ্চ আমাদের নারীরা রাজপথে আছে, তারা তাদের মতো করে কাজ করছে, ওয়ার্কিং করছে,
সেটা নির্বাচনে নয় কেন?
সেটা নির্বাচনে নয় কেন?
ইনশাল্লাহ টু টেন ওভার হবে। এর মানে এইটা এরকম না, না দেওয়ার মাধ্যমে তাদের প্রতি বিদ্বেষ করা। হয়তো আমরা একবার নতুন ভাবে একটা
এরকম এরকম
না, আপনারা আপনারা নারীদের এটা বিশ্বাসই করেন না, এটা বলেন না, আপনারা বিশ্বাসই করেন না।
শক্তিশালী ভাবে নামছি। না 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 ভাই পরশ ভাই, এটা ভুল কথা। বরঞ্চ আমাদের কাছেই নারীরা সবচেয়ে বেশি সুখী এবং হেফাজতে আছে।
না, একটাও কি যোগ্য পেলেন না আপনারা? কি একটাও কি আপনারা পেলেন না?
না না, আমার আমি আমার কাছে মনে হয় না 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 অবশ্যই নারী, শুনেন, না না নারী নেতৃত্ব বিশ্বাস অবিশ্বাসের একটা বিষয়, আরেকটা হচ্ছে দেওয়া না দেওয়ার মধ্যে একটা বিষয়।
না, আপনারা এই নেতৃত্বকে বিশ্বাসই করেন না। না, তাহলে হতো জামাতে জামাত এবং আপনারা সবাই মিলে, চরমোনাই পীর সাহেবের দল মিলে সবাই মিলে তিনশোটা আসনে আপনারা নির্বাচনে প্রার্থী দিয়েছেন, একজন মহিলা প্রার্থী আপনাদের নাই?
হ্যাঁ, হুম, না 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 অবশ্যই আছে।
কে
আমরা না না এখন এই নির্বাচনে করেছে কিনা সেটা হচ্ছে বিষয়টা।
ও অবশ্যই আছে বলতে আছে কিনা প্র্যাকটিক্যালি সেটা বলতে দেয়নি তো, এখন যতটুকু শুনেছি দেয়নি না, আমরা যতটুকু শুনেছি
না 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 এখন এই ব্যাপারে আমার কাছে তথ্য নাই এবার, কিন্তু পরশ ভাই যে দৃষ্টিকোণ থেকে বলছে এই দৃষ্টিকোণ আমাদের নাই।
তাই।
হ্যাঁ অবশ্যই, নাহলে তার তাহলে আর ভাই নাই হয়তো আমরা
তাহলে গেল কোথায়? আমি ওই দৃষ্টিতে আমি বলছি না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই কোনো একটা কারণে
আমি জাস্ট এতটুকু বল না না না
আপনি একটু আপনি একটু খোলাসাই করেন না, আপনি খোলাসা করে বলেন
আপনাকে আমি এটা শিওর
সাগর ভাই, আমি এটা বলতে
এই
করলাম, না না
চাচ্ছি যে
দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি আসলে কি তাদের
আপনাকে আমি এটা শিওর করলাম, নারী
ইসলামিক দলগুলো
আছে? হুম,
নেতৃত্ব না না নারীকে এমপি বানানো
তাহলে স্পষ্ট যে মহিলাদের মূল্যায়নটা তারা কিভাবে করেছে, মহিলা নেতৃত্বের মূল্যায়নটা তারা কিভাবে করেছে।
না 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 ইসলাম যেভাবে করেছে আমরা তো ইসলামকে সামনে রেখে করছি নির্বাচন।
কারণ আপনি তো কিছু কিছু জিনিস রয়েছে,
না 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 ইসলাম যেভাবে নারীকে সম্মান দিয়েছে আমি সেভাবে দেবো, কারণ আমি তো ইসলামের উপর রাজনীতি করছি, এটা আপনার পছন্দ না হইতে পারে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে ইসলাম যেভাবে নারীকে সম্মান মর্যাদা দিয়েছে, মূল্যায়ন করেছে, আমি সেভাবেই করছি।
তাহলে কি নির্বাচন করা কি আপনার ইসলাম নারী যদি কোন প্রার্থী যদি থাকে সেটা কি তাকে অবমূল্যায়ন করা?
হ্যাঁ না, অবমূল্যায়ন মূল্যায়ন এটা না, আপনি বলতেছেন যে আমরা নারীদেরকে মূল্যায়ন করছি না, আমরা নারীদের স্বাধীনতায় বিশ্বাস করছি না, আমি বলতে
তাহলে আপনারা দেন নাই কোথায়? সৌন্দর্যটা কোথায় এখানে নষ্ট হচ্ছে?
এবং এই কারণে আপনারা কোথাও নারী দেননি।
না না বিষয়টা এরকম না। এই জন্য তো আমি আমি পরশ ভাইয়ের কথাটা এই জন্য আমি ভেঙে দিলাম।
তাহলে কি
তার মানে তার মানে তার
পরশ ভাই মনে করছে যে একটা আমরা
বাংলাদেশের বাংলাদেশে
মানে কি ইসলামিক রাজনীতি কোনো
নারীদেরকে চাচ্ছি না।
বারো কোটি ভোটারের মধ্যে ছয় কোটি হচ্ছে নারী।
নারীরা করে না?
হুম
আপনারা এগারো দলীয় জোট একটা গঠন করে তিনশো আসনে দিয়েছেন।
ভাই আপনি শুধু ইসলামিক দল দেখে না না দলটা ইসলামিক জোট বলে আপনি এখানে আসলেন, কিন্তু বিএনপি, আরে ভাই আপনি তো, আমি বলছি যে দলগুলো জোটগুলো ইসলামিক দল বলে আপনি এই কথাটা আনছেন, কিন্তু আমি যে বলছি আপনাকে, আপনি শুনেন, জামা বা ইতিপূর্বে আওয়ামী লীগ, ইতিপূর্বে বিএনপি বা এখনকার বিএনপি বা অন্যান্য দল কয়টা দিচ্ছে আপনি সেটা বলেন না।
এই ছয় কোটি নারীর ভিতর থেকে আপনারা একটা নারী আপনারা প্রার্থী দিলেন না। ওরা তো ভুল করছে, আমি ধরলাম। এখন আপনি তো সংশোধনের মধ্যে আছেন, আপনি কি করেছেন সেটা বলেন।
তো আপনি তো আমারটা ধরে যে বসে আছেন, না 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 আমি বলছি আপনাকে, না না আপনি যেটা বলছেন শুনেন, আপনি
না, তারা তারা ঐতিহাসিকভাবেও দিয়েছে, এবারও দিয়েছে, কম বেশি হয়েছে, কিন্তু কিন্তু ইসলামিক দলগুলো তো কখনোই দেয়নি, ঐতিহাসিকভাবেও দেয় নাই, এখনো দেয়নি, সামনে দিবে।
না এটা এরকম না।
আপনি
আমাদের আমাদের জামাত ইসলাম, আমাদের বলতে এখন যে জামাত ইসলাম আছে, তারা যখন বিএনপির সাথে জোটে ছিলেন এবং আমাদের ঐক্য জোট যখন মুফতি আমিনী রহমতুল্লাহ জোট যখন চার দলীয় জোটে ছিল, তখনও আমরা সংসদে প্রতিনিধিত্ব করেছি। এই সংসদীয় আসনে যে মহিলা সংরক্ষিত আসন আছে, যেখানে তা ভাই যেখানে যেই জায়গাটায় কাজ যতটুকু প্রয়োজন, আমার তো কাজটা উঠাই আনতে হবে, তাই না?
এটা সংরক্ষিত আসন, এটা ভাগে পেয়েছেন আপনারা। হ্যাঁ,
সেক্ষেত্রে আমার রাজনৈতিক পলিসি হতে পারে। তার মানে আপনি পরশ ভাই যে জায়গাটা থেকে বলছে আমি বুঝেছি, মানে সেখানে বিদ্বেষ কোনো প্রশ্নই আসে না, বরঞ্চ আমাদের কাছে নারীরা সবচেয়ে বেশি সংরক্ষিত এবং সম্মানিত মর্যাদায় আছে।
তো সেটা হচ্ছে যে আমি এতটুকুই বলি যে আমি তো বলিনি যে আপনারা নারীদেরকে অপমানিত করেন, আমরা তো সেটা বলছি না। আপনি কেন এটাকে ভাগ করছেন? আমরা তো মুসলমান।
জি ধন্যবাদ। যেহেতু আমি এগারো দলের মূল জায়গাতে বা আমি তাদের, শুনেন, না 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 আমি বলি আমাদের আছে, থাকবে, এবং এবং যেহেতু আমি ওই জায়গার কেউ নীতি নির্ধারণ কেউ না, সেই কারণে এক্স্যাক্টলি আপনাকে আমি জানাতে পারছি না, কিন্তু আপনারা যে জায়গাটা থেকে জানতে চান সেই জায়গায় আমরা নাই।
আমি বলছি যে এখন আপনাদের ক্যান্ডিডেট কয়জন দিয়েছেন সেটা স্পষ্ট করেন, কিন্তু আপনি করেননি, আপনারা করেন নাই। তো এটা এখন আমাদের কাছে, আমার কাছে কিন্তু এটা কিন্তু আমার কাছে খুব অবাক লাগলো যে উনিও বলতে পারছেন না, অথচ উনি কিন্তু ওনার বক্তব্যে বললেন যে এগারো দল ওনারা মিলে নির্বাচন করছেন, অথচ ওনারা বলতে পারেন
ধন্যবাদ। জি ধন্যবাদ। না আমি বলি না,
না না,
না যে এগারো দলের
আমি বলছি এগারো দল
ওনার দল করছে না।
না, উনি করে নাই,
নির্বাচন করছে, আমি বলি না, আমি আমার কথা বলি নাই, বলছি
ওনারা করছেন।
ওনার দল নেই।
এগারো দল করছে। আরেক দিক দিয়ে বিএনপি বা আপনি যেটা বলেন ভাইয়েরা আসন নিচ্ছে, সমঝোতা নিচ্ছে, দুইটা পক্ষ বিপক্ষ হয়েছে, যার পক্ষে যাকে ভালো লাগছে সে তাকে গ্রহণ করছে, আবার তার বিরুদ্ধে চলে গেলে ওই লোকদেরকে গালি দিচ্ছে যাদের সাথে একসাথে একরকম একসাথে জুটগতভাবে রাজনীতি করছি, শেখ হাসিনার সাথে আন্দোলন করছি।
হুম।
আমি সেটা বলতে চাইছি।